আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। আজকে তোমাদের AFMC admission question যে সলিউশন সেটা কিন্তু ভাইয়া দেওয়ার চেষ্টা করবো যতটুকু পারি। আমি আসলে প্রশ্ন কালেক্ট করা লাগে, যেহেতু তোমাদের প্রশ্নপত্র দেয় নাই। সো যাই হোক, জিকে সলিউশনটা এই মুহূর্তে তোমাদের দিয়ে দিচ্ছি। সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর হ্যাঁ, ভিডিও comment বক্সে প্রথমে কিন্তু ভাইয়ার যে ফেসবুক পেজ আছে সেখানে কিন্তু ফেসবুক পেজের লিঙ্কটাও দেওয়া থাকবে, তোমরা সেখানে কিন্তু সবাই জয়েন হয়ে যাবা, কারণ তোমাদের অনেকের অনেক কোয়েশ্চেন থাকে। সো এই সমস্ত কোয়েশ্চেন তো আসলে ইউটিউবে রিপ্লাই দেওয়া সম্ভব না, তাই আমার সাথে যদি কেউ পার্সোনালি কথা বলতে চাও ভাইয়ার ফেসবুক পেজে নক দিলেই পেয়ে যাবো ইনশাল্লাহ। যে কোনো বিষয় সম্পর্কে ভাইয়া তোমাদের হেল্প করবো। সো দেখো, জিকে সলিউশন হচ্ছে ইউনিসেফ 3-0 তত্ত্বের অন্তর্ভুক্ত নয় কোনটি? উত্তর হচ্ছে শূন্য দারিদ্র, শূন্য বেকারত্ব, শূন্য কার্বন নিঃসরণ। এই তিনটা ছাড়া যেটা ছিল অপশনে সেটাই কিন্তু উত্তর। 2 নম্বর, আবু সাইদ কোন প্রতিষ্ঠানের শিক্ষার্থী ছিলেন? উত্তর হচ্ছে, এটা তো সবাই জানো, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। 3 নম্বর, বীরশ্রেষ্ঠদের মধ্যে কে বিমান বাহিনীর সদস্য ছিলেন? 3-এর উত্তর হচ্ছে মতিউর রহমান। 4 নম্বর, অপারেশন জ্যাকপট পরিচালিত হয় কবে? উত্তর হচ্ছে 1971 সালের 15ই আগস্ট। 5 নম্বর, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে জাতীয় কবির স্বীকৃতি দেওয়া হয় কবে? উত্তর হচ্ছে 2025-এর 2 জানুয়ারি। এখন অনেকেই বলতে পারো যে ভাইয়া 5 নম্বর উত্তরটা তো অপশনে ছিল না। সো সঠিক উত্তর কিন্তু এইটাই, যদি অপশনে না থাকে তার মানে ওখানে উত্তরটা কি আছে সেটা আমি জানি না, because অপশনগুলো সবার কাছে মনে নাই। সো যেটা উত্তর এটা তোমরা সবাই জানো যে কিছুদিন আগেই কিন্তু জাতীয় কবি স্বীকৃতি দেওয়া হয়েছিল। 6 নম্বর দেখো, বারডেমের প্রতিষ্ঠাতাকে? উত্তর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইব্রাহিম। 7 নম্বর, হিরোশিমা নগরীতে নিক্ষিপ্ত পারমাণবিক বোমার নাম কি? উত্তর হচ্ছে লিটল বয়। 8 নম্বর, ডক্টর মোহাম্মদ ইউনূস ও গ্রামীণ ব্যাংক কত সালে নোবেল পুরস্কার লাভ করে? উত্তর হচ্ছে 2006 সালে। 9 নম্বর, মুক্তিযুদ্ধে খেতাবপ্রাপ্ত দুইজন নারী কে কে? উত্তর হচ্ছে ক্যাপ্টেন সীতারা বেগম এবং তারামন বিবি। 10 নম্বর, পাটের তৈরি ব্যাগ কে আবিষ্কার করেন? উত্তর হচ্ছে মোবারক আহমদ খান। সো এই হচ্ছে তোমাদের AFMC-র আজকে অনুষ্ঠিত পরীক্ষার যে জিকে অংশ, ভাই কিন্তু সম্পূর্ণ সলিউশনটা দিয়ে দিয়েছি। বাকি কোশ্চেনগুলো যদি ভাই ম্যানেজ করতে পারি ইনশাল্লাহ একে একে কিন্তু সবগুলাই কিন্তু ভিডিও আকারে প্রকাশ করবো। আর অবশ্যই প্লিজ কারো যদি কোনো বিষয় জানার থাকে অথবা কোনো কিছু বলতে চাও ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো। ভিডিও comment বক্সের প্রথমেই কিন্তু ভাইয়ার যে ফেসবুক পেজ সেটা কিন্তু দেওয়া থাকবে ইনশাল্লাহ। এখন থেকে অ্যাক্টিভ আছি, তোমাদের যতটুকু পারা যায় তথ্য দিয়ে হেল্প করার। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।